শাকিব খান ওনার সিনেমা দেখার জন্য আমরা সবাই সারা বছর অপেক্ষা।
মাথায় দিছে জালি, এন্দা হইছে খালি। মাথায় মানে জালি দিয়ে এদিক দিয়ে খালি রেখে দিছে, আপনারা খেয়াল করছেন? এদিক
দিনগুলোতে আমি যে শিক্ষাটা নিয়েছি যে আমাদেরকে কাজের ব্যাপারে আরো সচেতনটুকু সম্ভব অথেন্টিসিটির বিষয়টা কনফার্ম করি।
বারিশা হক কি কি হিনছে? বারিশা হকের এন্দা জালি দেখা যায় কি, হেদি কি মুখে টোকে কি মাছ টাছ আই ঢুকে নাকি, যে মুখের থেকে মাছ বাইরে হইব, তার কারণে মনে হয় কি জালি দিছে যাতে জালিত মাছ টাছ আটকায় যায়। তো আমি বলতেছি না ভাই, সবচেয়ে বেশি মানে কি বলবো, এই যে এই ধরনের সেলসম্যানের সামনে ক্যামেরার অভাব নাই। মানে মনে হচ্ছে যে কি জানেন জানেন বাংলাদেশেই শুধু একমাত্র পোশাক প্রমোটার আছে, ব্র্যান্ড প্রমোটার আছে, আর কোনো দেশে নাই। তার কারণে এই ধরনের থার্ড ক্লাস মার্কা মেয়েগুলার সামনে কি মিডিয়া হুতি থাকে, হুতি। আচ্ছা, এই বারিশা হকের এই যে এই ছুট ফুট ফুট এগুলা করছে, মাথায় দিছে জালি, এন্দা হইছে খালি, মাথায় মানে জালি দিয়ে এদিক দিয়ে খালি রেখে দিছে, আপনারা খেয়াল করছেন? এদিক দিয়ে খালি, তো মাথায় রাখিয়াছে জালি তিনি, নিচে রাখিয়াছেন খালি তিনি। তো এই হলো যে অবস্থা। তো আমাদের দেশের মিডিয়ার খেয়ে দিয়ে কোনো কাজ না থাকার কারণে কখন কোন গাভী নেত্রী থেকে ভূমিষ্ঠ হয়ে আসে আর হেইতেরা মাইক্রোফোনটা ঠেলা দিয়া মুখের সামনে নিয়ে ধরবো, বলবো যে কিছু বলো। এ তার কি স্টাইলিশ, সে একটা সেলসম্যান, আমি তাকে সেলসম্যান হিসাবেই ধরি। শুধু বাংলাদেশে সেলসম্যান নাই, আর বাংলাদেশে তো শুধু বারিশা হক না, আরো অসংখ্য আমাদের বোনেরা কি করে, পোশাক প্রমোট করে, ব্র্যান্ড প্রমোট করে, অসংখ্য পুরুষ ব্র্যান্ড প্রমোট করে। ওই এই জাউরা মিডিয়া, এই খয়রাতি মিডিয়া গুলা তো ওই পুরুষ আর ওই নারীগুলার সাক্ষাৎকার নিতে যায় না যারা ব্র্যান্ড প্রমোট করে। এই বরিদিশ হকের এত সাক্ষাৎকার কেন নিতে হচ্ছে? তো আমরা কি ধরে নিব খয়রাতি সাংবাদিক গুলা টাকার বিনিময়ে বরিদিশ হকের সাক্ষাৎকার নেয়? এটাই ধরে নিতে হবে। আরে ভাই, বাংলাদেশের মধ্যেই তো টাকা ছাড়া কোনো কাজই চলে না। একটা সত্য নিউজ করার জন্য যদি আপনি একটা মিডিয়াকে ডেকে আনেন, তো বলবো যে টাকা লাগবে তাহলে নিউজ করবো, টাকা ছাড়া নিউজ করবো। আর যখন দেখবো যে না না এখানে টাকা ছাড়াই নিউজ করলে টাকা ইনকাম হবে প্রচুর, তখন গিয়ে তারা বিনা বিদায় গিয়ে নিউজ প্রসব করে ফেলে। তো এই যে এই থার্ড ক্লাস বারিশা হকের সামনে যখন দেখি আমি মিডিয়া, তখন আমি চিন্তা করি, আহা, মিডিয়া হচ্ছে যে জাতির বিবেক, সংবাদ মাধ্যম হচ্ছে জাতির বিবেক। যখন দেখি এই জাতির বিবেক গুলো হচ্ছে যে বিবেক বিক্রি করে এসে এই ধরনের থার্ড ক্লাস ব্র্যান্ড প্রমোটারের সামনে এসে বসে বলে বলেন কিছু বলেন, তখনই আশ্চর্য হয়ে যায়।
তখনই আশ্চর্য হয়ে যায় যে আহা, আফসুস আর আফসুস, এই বুঝে আমাদের বিবেকবান মিডিয়া, এইটাই বুঝে আমাদের বিবেকবান মিডিয়া। আফসুস আফসুস আফসুস। এই হলো যে আমাদের বর্তমান মিডিয়ার অবস্থা। মিডিয়া কখন কি করতেছে কি না করতেছে সেটা বোঝা মুশকিল। কার সামনে গিয়ে কার সাক্ষাৎকার নিচ্ছে, কার সাক্ষাৎকার নিচ্ছে না, এটা নিয়ে আমি বিশাল কনফিউশনে থাকি।